ক্লাস করতে হয়, উপায় নাই। তো আমি ফজরের পরে ক্লাসে বসেছি। আমার গ্রামের একটা বুড়ি মেয়ে এসে দেখলাম বাইরেতে বসে আছে। আমি কামরা থেকে বেরিয়ে এলাম, দরজার সামনে গেটে ঢুকিয়ে আমার কামরা, আর কামরার সামনে আমি ক্লাস করি। তো বসে আছে। আমি বললাম, কি হলো? বলছে বাবা ইয়াসিন তুমি? আমি বললাম হ্যাঁ, কি হয়েছে বলো? বলছে বাবা বিরাট বিপদ, তাবিজ লাগবে। আমি বললাম, এই সার করেছে, তাবিজ তো আমি লেখি না, মনে মনে ভাবলাম, কিন্তু তাবিজ তাকে লাগবে। আমি বললাম কিসের তাবিজ মা? বললে প্রত্যেক দিন আমার বৌমারা ঝগড়া করে, আমাকে গালি দেয়। আমরা তুমি কি করো? বলে আমু সমানে চালাই,
यही नहीं, अभी और सुनिए।
তাবিজাকে একখানা দিই। ঘরের ভেতরে ঢুকে কামরাই ঢুকে আমি এত বড় সাদা কাগজকে নিয়ে নেপটিয়ে এত মোটা করে দিলাম। বলে হুজুর এত মোটা তাবিজ? আমি বললাম গালের নয়, ওই জন্য একটু বড় পাড়া। বলে কি করব? আমি যখন 3 দিন পরে তোমার বৌমারা গালি দেবে, তুমি দাঁতে করে দরজা বন্ধ করে ঘরের ভেতরে দাঁতে টিপে বসে থাকবে, কাজ মানে মারাত্মক কাজ হবে, তুমি চলে যাও। চলে গেছে। দুদিন পরে বাড়িতে ঝগড়া, বৌমারা বাইরে গালি দিচ্ছে, ও দেখছে হুজুর তাবিজ দিয়েছে, দরজা বন্ধ করে দাঁতে করে টিপে বসে আছে। এরা দেখছে এত অ্যাকশন দিচ্ছি, রিয়াকশন নাই, কেন থাকবে কি করে, আমি তো মুখে মাল ভর দিয়েছি।